যে অপারেশনটা করছি ঠিক একই, গতকাল আমরা সেম। এটা একটা টিউমার যেটা নড়াচড়া করে না, ব্যথা করে না, একটু চাপ দিলে ব্যথা করে।
জি, চাপ দিলে ব্যথা করে।
কিছু কিছু টিউমার আছে নর্মালি কিছু কিছু টিউমার আছে ব্যথা করে না, চাপ দিলে নড়াচড়া করে, ওগুলো হলো লাইপোমা।
জি
আর এটা দেখেন একদম মুখটা কালো, দেখ দেখা, এটা হলো সিবাসিয়াস সিস্ট। এটার একটা মুখ থাকবে, মুখ, এটার ভিতরে কালো আছে, এটার ভিতরে কালো ময়লা আছে, চাপ দিলে ব্যথা করে, ব্যথা করছে না, এটা আসলে সিবাসিয়াস সিস্ট, এটা এখানে রাখা যাবে না।
জি
আমরা সেম এক গতকাল এরকম একটা অপারেশন করছি, করে দিছি, ও আসছিল ইয়া থেকে, ভোলা থেকে। তো তোমার এই টিউমারটা এখানে রাখা যাবে না, ব্যথা করতেছে তো, এই ধরনের টিউমার হলে রাখা যাবে না, কেননা এই ধরনের টিউমার ভিতরে পুঁজ হইতেছে, ময়লা হইতেছে, ব্রাস্ট হয়ে যাবে একটু পরে।
জি। আমি সৌদি আরবে ড্রাইভিং করি তো, তো স্টার্টিং ঘুরাতে ঘুরাতে এটার ভিতরে মনে ম্যাচ হয়ে গেছে।
হুম, এটার ভিতরে মেজ হয়েছে, আচ্ছা মেজ, হ্যাঁ হ্যাঁ, এটা আরেকটা, এটা আরেকটা, এটা আরেকটা, এটা আরেকটা টিউমার, এটা অন্য, এটা কিন্তু ওই টাইপের না।
এটা মনে হয় না আপনার এটার ভিতরে বুলুটের মতন এদিকে একবার যায় এদিকে একবার।
হ্যাঁ, এটাও শক্ত হয়ে গেছে, এইটাও তোমার কেটে ফেলা উচিত। তোমার যদি শক্তি সামর্থ্য থাকে, দুই, আমি বুঝছি, আমি বলবো দুটোই অপারেশন করে ফেলা উচিত, এইটা এবং এইটা।
না, এটা একটু বড় ছিল, বাড়িতে আসার পর দুই মাস রেস্ট থাকার পর,
তুমি যদি সুবিধা হয় তোমার সুবিধার্থে দুইটাই একসাথে করে ফেলতে পারো।
মানে আমার ছুটি তো বেশি দিন, আট দিনের মতো ছুটি আছে।
কয়দিন? আট দিন, তাহলে আজকে করে ফেলবা। আল্লাহ যদি সুস্থ রাখে, সুন্দর রাখে, আমি একটা দুইটা টেস্ট দিই, ডায়াবেটিস আছে কিনা দেখতে হবে, এই এরপরে তুমি করে নিও রাত্রেবেলা।